হ্যালো সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইট রিসেট মারবেন শুধুমাত্র একটা প্লাগইন ব্যবহার করে। প্লাগইনটা ইনস্টল করার জন্য আপনাদের প্রথমে ড্যাশবোর্ড থেকে প্লাগইনে যেতে হবে অ্যান্ড অ্যাড নিউ প্লাগইন। এইখান থেকে এইখানে লিখবেন যে প্লাগইনটার নাম হলো WP reset. তার আগে আপনাদের দেখিয়ে নেই যে দেখা যাচ্ছে যে অনেক ভাইরাস বা আগের একটা ওয়েবসাইট তৈরি ছিল, আমি এই ওয়েবসাইটটা কাটতে চাচ্ছি বা এটা নোটিফাই করব নতুন করে, তো সেই জন্য কাটার প্রয়োজন হয়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে ওয়েবসাইটের অনেক জায়গায় অনেক ভাইরাস জমে যায়, যেমন মিডিয়ার ভিতর যাবেন, এইখানে আমার একটা কোনো কিছু নাই, তো সেই জন্য দেখাচ্ছে না, অনেক ইমেজ টিমেজ থাকে, এই ইমেজগুলো আছে এইখানে। তো ইমেজগুলো সব কেটে দেওয়ার জন্য আপনাদের একটা শুধুমাত্র একটা প্লাগইনই যথেষ্ট। প্লাগইনটার জন্য আপনাকে যাবেন ড্যাশবোর্ডের নিচে আসবেন, নিচে দেখবেন একটা প্লাগইন নামে অপশন আছে, প্লাগইনে যাবেন, add new plugin. Add new প্লাগইনে যে এইখানে WP-reset নামে একটা প্লাগইন আছে, ওইখানে WP reset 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 enter টিপ দিবেন। ইন্টার টিপ দিলে এইখানে এই প্লাগইনটা চলে আসবে। দেখতে পাচ্ছেন কি এই অ্যাড ইনস্টল প্লাগইন তো সময় নেবে। তা অ্যাক্টিভ থেকে এইখানে চলে আসবে, অ্যাক্টিভ মানে এইখানে নিয়ে আসবে মিস। তারপর ওপেন WP reset tools, এইখানে টিপ মারবেন, টিপ মার নিচে আসবেন। হয় আমরা যেহেতু প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করছি না, তো এইখানে প্রিমিয়াম আছে, তার একটু নিচে আসলে দেখবেন ফ্রি নামে একটা অপশন আছে, নিচে ফ্রি, এইখানে রিসেট লিখলে, এইখানে রিসেট লিখলে এই রিসেটটা হয়ে যাবে আর কি। রিসেট RESET reset, এইখানে যে রিসেট সাইট নামে একটা অপশন আছে, দেখবেন রিসেট সাইট আর রিসেট wordpress। ও আর একটা কথা, এই ওয়েবসাইটটা wordpress দ্বারা তৈরি, তো এই কাজটা শুধু ওয়ার্ডপ্রেসেই সম্ভব, নাহলে হবে না। তো রিসেট একটু সময় নেবে, সময় একটু ওয়েট করবেন, ওই শেষ। দেখেন এখন যদি আমি রিফ্রেশটা মারি কিছু থাকবে না। তো হয়ে গেছে আমাদের রিসেট। তো আজকের ভিডিও এইটুকু।